আসসালামু আলাইকুম, আমি নাজু। শুভ সকাল সবাইকে জানাই সকালবেলার শুভেচ্ছা। তো আমি আপনাদের জন্য নিয়ে আসছি আরেকটি নতুন ভিডিও। প্লিজ সবাই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন সাতটা বাজে, গাড়ির কিন্তু শব্দ শোনা যাচ্ছে। আর আমরা যখন আসছি তখন কিন্তু গাড়ির কোনো শব্দই ছিল না, কোনো গাড়ি ঘোড়া কিছুই ছিল না, শুধু মানুষ আর মানুষ। আমরা যারা হাঁটি শুধু দাঁড়াইছিলাম এখানে। তো এখানে যে হাঁটাহাঁটি করলাম, প্রায় পৌনে এক ঘন্টার মতো হাঁটাহাঁটি করলাম। তো এই জায়গাটা কোন জায়গা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই জানবেন জায়গাটা। তো এখানে এসে আমার মোটামুটি ভালোই লাগছিল, যেরকমের গাছপালা, ছোট্ট একটা জায়গার মধ্যে সব কিছুই সুন্দর ছিল।
কোথায়?
তো সেই জন্য আমি যখনই হাঁটছিলাম মনে মনে বলছিলাম যে এখানে একটু হাঁটাহাঁটি করব। তো আমাদের তো মেয়ে মানুষের জানেন একটু স্বভাব খারাপ, আমরা একটা ফুলের গাছ পেলে বা কোনো একটা গাছ পেলে সেখানে যাই, সেটাকে ধরি, সেটাকে আলিঙ্গন করি, এটা হচ্ছে আমাদের একটা স্বভাব। তো সেই জন্য আর কি এখানে একটু ঘোরাফেরা করতেছিলাম। আর যেহেতু সবসময় আমরা ঘরের খোয়ারের ভিতরে থাকি, তো ওই যে একটা কথা আছে না যে বান্দা গরু ছাড়া পায়, তো সেই জন্য আর কি সকালবেলা একটু ছাড়া পাই। তো এইটাই মনে করবেন আর কি, কিছু মনে করবেন না প্লিজ আমার কথায়, খারাপ মাইন্ডে নেবেন না। আসলে এটা খারাপের কিছুই না, আমরা যেহেতু সবসময় ঘরের ভিতরেই থাকি, গৃহিণী, বেশিরভাগই আমাদের রান্নাঘরেই থাকা হয়, তাই না? তো কী করি সকালবেলা একটু হাঁটাহাঁটি করতে আসলে কি তখন একটু সব কিছু দেখে ভালো লাগে, আরও মানুষজন থাকে না, একটু ফ্রেশ ফ্রেশ লাগে, কেমন জানি অনেক সুন্দর। আর এখানে যে গাছগুলো আমি দেখছিলাম এগুলো সব হয়েছে বাদাম গাছ, কাঠবাদাম গাছ। এগুলো হয়তো বা গ্রামে বহুত পাওয়া যায়, দেখা যায়, এখানে হয়তো বা অনেকে চিনেও না। আপনারা চিনেন কিনা জানাবেন আমাকে। আমাদের বাড়িতে কিন্তু এই গাছ একটা ছিল, বিশাল বড় একটা গাছ ছিল। তো সেই জন্য বাদাম গাছগুলো দেখে আমার এত ভালো লাগছিল, আর প্রচুর বাদাম আসছে গাছগুলোতে। তো সেই জন্য আমি এগুলো একটু ধরে ধরে দেখছিলাম। আর গাছগুলো একদম ছোট ছোট, হাতের নাগালে, সেজন্য একটু একটু ধরছিলাম। আর এখন কিন্তু সাতটা বাজে, সূর্য উঠছে, রোদ্রু একদম কড়াভাবেই উঠছে। তো এখন বাসায় চলে যাব। তো আমি এখানে গাছগুলো দেখে, গাছের ছায়াগুলো দেখে আমার এত ভালো লাগছিল যে আমি গাছের প্রতিটা গাছের ছায়া গিয়ে দাঁড়াইলাম, তার পাশে এসে একটু ছবি তুললাম। তারপর এখানে গাছের ছায়াগুলো আমার অনেক ভালো লাগে, তার কারণ হয়েছে শহরে আসলেই তো বুঝেন যে গাছ একটু কম, গ্রামের বাড়িতে মেলা গাছ থাকে, তো সেই গাছগুলোকে আমি আর কি মিস করি। তো সেই জন্য যেখানেই যাই আমি একটু গাছপালা দেখলে না আমার খুব ভালো লাগে, একটু শান্তি শান্তি ফিল হয়। তো সেই জন্যই এই মাঠটার ভিতরে আমি একটু ঘোরাফেরা করছিলাম আর গাছগুলোকে দেখছিলাম, ওই যে দেখেন, সেজন্য আবার হাত দিয়ে দেখাইতেছিলাম যে গাছগুলো অনেক সুন্দর আর ছোট, ফুল আসছে, ফল আসছে গাছগুলোতে।
এগুলা আসলে যারা যত্ন করে তারা কিন্তু আসলে গাছের প্রতি তাদের অনেক মায়া কিন্তু। আর এই যে বড় বড় গাছগুলো দেখেন, এই গাছগুলো কিন্তু ছায়া আছে, আর এই ছায়ার নিচে কিন্তু অনেক মানুষ এখনও ঘুমাইতেছে। এই যে দেখেন কি সুন্দর তারা এই যে এখানে এই কি জানি আছে না, এখানে শুয়ে আছে, দেখবেন একটু পরে আমি দেখাবো। আর এই যে দেখেন, এই যে মাঝখানে ফুলের গাছগুলো লাগাইছিল, সেগুলো এই যে কয়েকদিনের রৌদ্রে একদম মরে গেছে। তো আসলে আমার অনেক খারাপ লাগছিল, গাছগুলো থাকলে কিন্তু অনেক ভালো লাগতো। ফুলের গাছ দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আর এই গাছগুলো একদম গোল রান করে ডিজাইন করে লাগাইছে, সেজন্য কিন্তু আরও সুন্দর লাগছে। তো এই জায়গাটা কিন্তু আসলে আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, কাছেই হবে। আর এই যে দেখেন, এই যে মানুষগুলো শুয়ে আছে, কি সুন্দর ঘুমাইতেছে। আহারে, যাদের টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, তাদের কিন্তু চোখে ঘুম নাই। তারা রাত্রিবেলা ওষুধ খেয়ে তারপর শেষে ঘুমায়। আর দেখেন আল্লাহ পাক তাদের চোখে কত ঘুম দিয়েছে। আসলে ঘুমই হচ্ছে মানুষের শান্তি। মানুষের যদি চোখে ঘুম ঠিকমতো ক্লিয়ার হয় তাহলে কিন্তু আর কোনো রোগ ব্যাধি থাকে না। আসলে এটা আমরা সবাই বুঝি না। এই যে দেখেন তারা ঘুমাইতেছে। তারপর শেষে এখান থেকে আমি চলে আসলাম অন্য একটা জায়গা। দেখেন অজপাড়া গ্রামের মতো একটা জায়গা। এখানে একটা খাল আছে, তার উপর দিয়ে সাঁকো আছে। অনেক অনেক জায়গায় এই সাঁকোগুলো পাকা করা, আবার অনেক অনেক জায়গায় ছিল বাঁশের মোড়ানো। তো এই রকমের সাঁকো কিন্তু আমি যখন গ্রামে গিয়েছিলাম তখন পার হয়েছিলাম, তাই দেখে আমার এত ভালো লাগছিল সাঁকোটা। আর একদম বড় বড় গাছের নিচে সাঁকোগুলো ছিল। তো আমরা এখন মোটামুটি ভালো ঘোরাফেরা করছি। আর হাত এখন পা হাত পা এখন ব্যথা হয়ে গেছে, তো এখন বাসায় চলে যাব। তো সামনে একটা বাজার আছে, অনেক বড়, বিশাল বড় একটা বাজার। তো আমি বাজারটা শেয়ার করব না যদিও। আমি এই যে দেখেন বাজার থেকে আমি কি কি নিয়ে আসছি। এখানে আমার অনেক প্রয়োজনীয় জিনিস, প্রয়োজনীয় জিনিস বলতে আমার কিছু মশলাপাতি ছিল না ঘরে, তো সেইগুলো আমি নিয়ে আসছি। এই যে দেখেন, আর ঘরে আমার ছেলে ছিল, সে ঘুমাইতেছিল। আমরা এই যে এগুলো কিনে নিয়ে আসছি। এখানে অনেক কিছু মশলা, লবণ। আর এই যে দেখেন আমি একটা জর্জেট কাপড় নিয়ে আসছি। ওখানে কিন্তু কাপড়ের দোকানও আছে প্রচুর, মানে না পাবেন আপনি এমন কিছু নেই, আপনি সব কিছুই পাওয়া যায় ওইখানে। এগুলা তো কাপড় দেখলে তো আমার আর কোনো কথাই নাই, আমার যেটা পছন্দ হবে আমি সেটা নিয়ে আসবো। এটাও আমার একটা বদভ্যাস। যাই হোক, ভালো লাগছে চোখে, জর্জেটের উপরে কাজ করা কাপড়টা আমি অন্যদিন শেয়ার করবো আপনাদের সাথে, আজকে আর নাইবা করলাম। তো এই যে দেখেন, আর এখানে আমি আসছি এখন বাসায়, আমি এখন রান্না বান্না করব, সেইটাই করব। আর এখন সকালে যে নাস্তা খাবো সেটা তৈরি করব। অনেক কাজ, মেলা কাজ, কাজের কোনো আর শেষ নাই আমার। আর এইখানে আমি আর একটা প্রয়োজনীয় জিনিস আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, এইটা আমি এনেছি। আমি যে কারেন্টের চুলায় রান্না করি,
সেখানে মনে হচ্ছে চুলার উপরে যে লোহার বা ননস্টিকের কিছু দিলে না গরম হইতে একটু দেরি লাগে, তো সেই জন্য আমি একটু বুদ্ধি করে এই যে এই সিলভারের এই তাওয়া বলে এটাকে, আপনারা কি বলেন আমি জানি না, আমি বলি তাওয়া।
তো আমি যেটা বলি সেটি বললাম আর কি। তো সেইটা নিয়ে আসছি এই যে রুটি ছেঁকার জন্য। তারপরে অনেক সময় ডিম ভাজি, বেশিরভাগই আমাদের ঘরে ডিম ভাজা পড়ে, তো সেই জন্য এটা নিয়ে আসছি। আসলে এটা কেমন হয় আমি জানি না, এই চুলার উপরে আমি কখনো সিলভারের জিনিস ব্যবহার করি না, তো আজকে প্রথম নিয়ে আসলাম। সিলভারের তো জানেননি যে একটু দামও কম। যাই হোক, সকালে নাস্তা পানি একদম সব কিছু খাওয়া শেষ। অনেকগুলো কাপড় ভিজিয়েছি আজকে, পর্দার কাপড়, তারপর চাদর, তারপর বালিশের গিলাপ, এগুলো সব কিছু আজকে আমি এই যে দেখেন অফ ক্যামেরায় সব কিছু ধুয়ে নিয়েছি। এখন এগুলাকে আমি ছাদে রোদ্রে দেব। আর দেখেন কি প্রচুর পরিমাণে রোদ্দুর উঠছে, আমার মনে হয় এক ঘন্টাও লাগবে না এগুলা শুকাইতে। তো যাই হোক, রৌদ্র উঠলে কিন্তু সব কিছু শুকাইতে ভালো লাগে। আমার মনে চায় আমার ঘরে যা আছে সব কিছু আমি রৌদ্র দিই। আসলে উপরে উঠতেও ভালো লাগে না, মাত্র দুইটা সিঁড়ি, তাও আলসেমি লাগে। তো এই ভেজা পর্দাগুলো যদি আমি উপরে না দিই তাহলে বারান্দায় দিলে কিন্তু তেমন একটা শুকাবে না। তো সেই জন্য আর কি নিয়ে আসছি। আর দেখেন এইখানে কি বাতাস, বাতাসে এই যে দেখেন সব কিছু ফেলে দিচ্ছে। আর এই চাদরগুলো আগে দিয়ে গিয়েছিলাম, তো সেগুলো শুকাইছে, তো সেগুলো নিব। আর এই পর্দার কাপড়গুলোকে এখন আমি দিব। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন।
আমার প্রিয় বোনেরা, লাইক দিতে কিন্তু সময় লাগে না, আমিও অনেক সময় ভিডিও দেখি কিন্তু লাইক দিয়ে দিই, পরে দিতে মনে থাকে না। তো সেই জন্য প্লিজ বললাম একটা লাইক দিয়ে দিন, প্লিজ প্লিজ, অনেক অনুরোধ করে বললাম সবাই একটা লাইক দিয়ে দিন। আর আমি যে এই কাজগুলো এখন করতেছি, এগুলো করার পরে তারপর শেষে এই এখন যে চাদরগুলো শুকেছে এগুলো সব আমি একদম বাসায় নিয়ে যাব। আর ছাদে এখন প্রচুর রোদ্রু, দাঁড়ানো যাচ্ছে না, তো সেই জন্য আর কি এই এই চাদরগুলো একদম পাশে দিয়েছিলাম, ক্লিপ দিয়ে আটকে আটকে দিয়েছিলাম, নতুবা এগুলো সব বাইরে পড়ে যেত। আর এই ছয়তলার উপর দিয়ে পড়লে কিন্তু পাওয়া যেত না। তো যাই হোক, এত বাতাস আসলে আমি ভাবতেও পারি নাই। আর আমার ক্লিপগুলো ছিল একটু ভাঙা ভাঙা টাইপের। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসার অনুপ্রেরণায় আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি, চেষ্টা করি আর কি। আসলে মানুষ সব কিছু শিখে আসে না, করতে করতে সব কিছু কিন্তু শিখে যায়। এটা হচ্ছে মূলত কথা। মানুষের শেখার কোনো শেষ নেই, মানুষ সব কিছুই সব টাইমেই শিখতে পারে আসলে, যদি মানুষের দোয়া থাকে, যদি মানুষের ভালোবাসা থাকে তাহলেই। আসলে আমরা যারা ভিডিও করি বা ভিডিও বানাই, যারা এই অনলাইনে কাজ করি, আসলে আমরা কিন্তু কাজকর্ম সব কিছু কিন্তু শেয়ার করতে পারি না, কারণ তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
ক্যামেরার
পিছনে যে আমরা কত কাজ করি তার কোনো নিশ্চয়তা নেই, মানে কি বলছি আমি ভুলভাল নিশ্চয়তা, মানে ক্যামেরার পিছনে যে কাজ করে সেগুলো যদি দেখাইতাম তাহলে মনে হয় দশ ঘন্টায় শেষ হইতো না। এই হচ্ছে আর কি আমাদের অবস্থা। তো আর আরেকটা কথা হয়েছে, এখন দিন কিন্তু ছোট হয়ে গেছে, কারণ শীত এসে পড়েছে। তো সেই জন্য কাজ করে না আগাইতে পারি না, মানে কোথা থেকে যেন সময় চলে যায়। এই হচ্ছে একটা আসলে অন্য একটা দিক আর কি, কী বলবো, কাজ করে সারাদিন মানে আগাইতে পারি না। আর যেহেতু প্রচুর কাজ প্রচুর কাজ ঘরে, এগুলো সব আমার একার হাতে করতে হয়। তো এই সমস্ত কাজকর্ম করে ধোয়া পাল্লা আরও কিন্তু অনেক কাজ করেছি, চার পাঁচটা রুম মোছ, আসলে কাজ কিন্তু করা। তো সেই জন্য আজকে আর আমি কোনো তরকারি রান্না করতে পারি না। এই যে দেখেন ভেন্ডি ভাজি করছি, তো সেটা দিয়ে এই যে শুকনা শুকনা হাতে দেখেন এই যে ভাত খেতেছি, ক্ষুধাও লাগছে, প্রচুর ক্ষুধা লাগছে, কি করব। তো এইটা দিয়ে খেয়ে তারপর শেষে ভাবছি রান্না করব, অন্য কিছু রান্না করব। ফ্রিজ থেকে মাছ মাংস ভিজিয়েছি, আগে খেয়ে নেই, এই হয়েছে মূলত কথা। আরও অনেক কাজ করছি, কাজ করার পরে নামাজ পড়ছি, নামাজ পড়ার পরে এই যে এখন দেখলাম না এখন আর ক্ষুধায় আর বাঁচতেছি না, তো সেই জন্য ভাবলাম খেয়ে নিই। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো থাকেন। আর আমার এই ভিডিওটা যদি কোনো একটু তিল পরিমাণ অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই